আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গত পরশু দিন হরিশ্চর চৌরাস্তায় এক পথচারী জোনাকি বাসের ধাক্কায় নিহত হয়েছে। শুধু এই পথচারী না, এই হরিশ্চর চৌরাস্তা একটা মরণ ফাঁদ হিসেবে দাঁড় মরণ ফাঁদ হিসেবে আমাদের সামনে এখন উপস্থাপন করা হয়েছে। এখানে একটি ফুটওভার ব্রিজ তৈরি করার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলো এই ফুটওভার ব্রিজ কিন্তু তৈরি করা হয়নি। ফুটওভার ব্রিজ লাগবে না বা ফুটওভার ব্রিজের প্রয়োজনীয়তা নাই এমন বিভিন্ন অজুহাত দেখিয়ে এই ফুটওভার ব্রিজ তৈরি করার ক্ষেত্রে মানুষ বাধা দিয়েছে। কিন্তু যারা বাধা দিয়েছে তাদের জানা উচিত এই ফুটওভার ব্রিজ ক্ষেত্রে কতটা প্রয়োজনীয়তা। সামনে একটি হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, কিন্ডার গার্ডেন এবং কিন্ডার গার্ডেন মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা আছে। বুচ্চি রোড থেকে বাকি রোড যাওয়ার জন্য একটি অবশ্যই ফুটওভার ব্রিজ প্রয়োজন। এখানে অসংখ্য মানুষের জীবন এ রাস্তার মধ্যে চলে গেছে। কিছুদিন পর পরে আমরা দুর্ঘটনা দেখি বা দুর্ঘটনা হয়, এটা অনাকাঙ্ক্ষিত। সরকারিভাবে ফুটওভার ব্রিজ তৈরি করবে, এখানে আমাদের যারা স্বার্থান্বেষী মহল আছে তাদের হয়তো কোনো সুবিধা তারা ভোগ করবে, কিন্তু আমি আমরা মনে করি যে ফুটওভার ব্রিজের প্রয়োজনীয়তা অপরিসীম। ফুটওভার ব্রিজের প্রয়োজন থাকার কারণেই কিন্তু সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে এই ফুটওভার ব্রিজ ব্যবহার করা হয়। আর জরুরি ভিত্তিতে আমাদের এখানে ফুটওভার ব্রিজ তৈরি করা একান্ত প্রয়োজন। আমরা যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে আমাদের আবেদন, অতি দ্রুত ফুটওভার ব্রিজ তৈরি করার মাধ্যমে আমাদের সড়ক নিরাপত্তা বা নিরাপদ সড়ক ব্যবস্থা আমাদের জন্য যেন কায়েম করেন। পাশাপাশি সরকারকে ধন্যবাদ জানাই, আমাদের পাশে রেল লাইনের যে গেট দেওয়া হয়েছে এখন, এটাও কিন্তু জরুরি ছিল। অনেক দিনের দাবি ছিল আমাদের যে রেল লাইনে মানে গেটম্যান বা গেট দেওয়া, সেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। এখন আমরা নিরাপদে রাস্তা পারাপার হতে পারি। আশা করি এই ফুটওভার ব্রিজ দেওয়ার মাধ্যমে আমরা আমাদের বাচ্চারা যারা স্কুলে যায়, যারা আমরা অভিভাবক, বয়স্ক মানুষ, রাস্তা পারাপার হয়তো সমস্যা, তাদের সে সমাধান হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।